উত্তরা ক্লাব লিমিটেডের আয়োজনে পনেরোই মে থেকে একত্রিশ মে পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে আটত্রিশতম জাতীয় পনেরো রেড স্নুকার চ্যাম্পিয়নশিপ। বৃহস্পতিবার দুপুরে উত্তরা ক্লাবের Dhaka ব্যাংক লাউঞ্জে ইভেন্টটির উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরা ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ ফয়সল তাহের এবং ক্লাবের পরিচালনা পর্ষদের পরিচালকবৃন্দ ক্যাপ্টেন ফরিয়াল বিলকিস আহমেদ, সালমান মাহমুদ, হাসান ইবনে গিয়াস সাদি, মোশাররফ হোসেন ও নান্নু মিয়া। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ বিলিয়ার্ডস অ্যান্ড স্নুকার্স ফেডারেশনের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সরকার মোহাম্মদ শামসুদ্দিন সহ অন্যান্যরা।
যেখানে আমাদের সর্বোচ্চ ফোকাস এই বছরে। আমরা শুধু স্নুকার না, বিভিন্ন রকমের স্পোর্টস, ক্রিকেট, টেনিস সব কিছুতেই আমরা এমফেসাইজ করছি। কারণ হচ্ছে আমাদের যারা ইয়াং জেনারেশন, তারা যেন এই স্পোর্টসের মাধ্যমে ফিউচারে Bangladesh এর one of the best players হতে পারে। এটা আমি মনে করি একটা সোশ্যাল ক্লাব হিসেবে এটা আমাদের সোশ্যাল ক্লাবের প্রতিটি মেম্বারের একটি দায়িত্ব এবং কর্তব্য।